जिंदगी बाहों में मंडिस किसके धड़कन में।
তুই আমাদের কোন পাপের সাজা দিচ্ছিস ভাই? এমনিতেই আট নয়টা প্রেম করে হিরো আলমের মতো জ্বলে পড়ে মরছি, তারপরে তোমার যেদিন থেকে আবিষ্কার হলো সেদিন থেকে পুরো পৃথিবীটাই জ্বলছে। আর জ্বলাস না ভাই, তোর হাত জোড় করছি ভাই, তুই আর জ্বলাস না এভাবে আমাদেরকে।
এ অপমান আমি সহ্য করব না।
Hello guys, back to my channel Star Gramin T V চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। তো প্রতিদিনের মতো আজও একটা শাহাদত পাগলার রোস্ট ভিডিও নিয়ে হাজির হইলাম ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটি অনেক পাওয়ারফুল হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Let start.
এই সময় কম, শুরু করো।
सांसों में जाएगा या बाहों में छाएगा या, तेरा जिंदगानी है मेरी महबूबा।
बंद करो, हाथ जोड़ के मैं मैं गुजारिश करता हूँ।
দাঁড়া দাঁড়া, মুতে আসি, তোর গান শুনে মুতা পেয়ে গেছে, দাঁড়া মুতে এসে তোকে সাইজ করছি।
Few moments later.
ঠিক আছে, এবার বল কোন গানটা বলছিলি শুনবো, বল। তোকে দেখ কি করি আমি।
शफीकुल भाई बालू अंडा किनता है, ज्यादा दामे सेल करता है, जिंदगी बाहों में मंडिस किसके धड़कन में।
শুধু মারলেই হবে না, এই শালার পাছায় ভ্যাক ভ্যাক করে লাথি মারতে হবে। শালা আগে শুনতাম চোদ্দোই ফেব্রুয়ারি নাকি কুলাঙ্গার মেয়েগুলানের বারোটা বাজায়, আর এই শালা হিন্দির খও জানে না আর হিন্দি গানের বারোটা বাজিয়ে দিচ্ছে, তা আবার বারো মাস ধরেই।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
চশমা পিন্দ জুতা পিন্দ রে, বইয়ের মতো আর পাইবা না বাবা, ও বাবা মৌলানা, বসাইরা কেউ বিডাসে যাইও না।
তুমি একটি পিওর বোকাচোদা আছো।
এ ফটকে ভাই, তোদের বাড়ি ঘাস মরা বিষ আছে রে, দে তো খেয়ে মরবো। শালা এই অত্যাচার আর ভালো লাগছে না। শালা এতদিন ভাবছিলাম যে ওই হিন্দি গানেরই মাস্টার, শালা এখন দেখি বাংলা গানেরও বারোটা বাজিয়ে দিচ্ছে। এই হিরো আলম, তোর অত্যাচার থেকে এখন আমরা দুদিন শান্তি পেয়েছি, তোর বাপ এবার শুরু করেছে অত্যাচার। প্লিজ তোর বাপকে মানা কর ভাই, তোর বাপের অত্যাচার থেকে আমরা আর টিকতে পারছি না, প্লিজ তোর বাপকে মানা কর।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও, উঠায় নাও।
देता है उसको मैं टराकेर इंजल शब्द देता है, तेरी जिंदगानी है मेरी महबूबा।
শালা আবার হিন্দি গান শুরু করলি, বুঝতে পারছি এর অত্যাচারে আর বাঁচতে পারবো না, কনফার্ম মরতে হবে। শালা এত বড় বড় মিসাইল মারছে, মনে হচ্ছে যে কি পুরো ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। শালা একবার হিন্দি একবার বাংলা, একবার হিন্দি একবার বাংলা, শালা পুরো গানের বারোটা বাজিয়ে দিল, তার সঙ্গে সঙ্গে আমাদেরও বারোটা বাজিয়ে দিল।
मैं हर सबे जाएगा फेसबुक के साएंगा, मुंडे गेटर बाहों में मांडिस किसके धड़कन में।
মে তোর আইডিতে যায়েঙ্গা, ভিডিও লোড করেঙ্গা, তারপর রোস্ট ভিডিও বানায়েঙ্গা, তারপর তোর বারোটা বাজায়েঙ্গা। মুন্ডেগি কি রাহু মে মাঙ্গিস ডিসকে ঢাটকান মে।
সঠিক বলেছেন।
ও বাবা মৌলানা বসাইরা কেউ বিডাসে যাই না,
তোর মাথা নষ্ট।
আরে ভাই, বইয়ের অত্যাচারেই আজ বিদেশে এসেছি। আজ তোর যা অত্যাচার, তোর অত্যাচারে মনে হয় বিদেশেও থাকতে পারবো না, মনে হয় বাড়ি ফিরে যেতে হবে। তোর যা অত্যাচার, তুই যা অত্যাচার শুরু করেছিস, বাড়িতে না গিয়ে আর থাকতে পারছি না। তারপরে বলছিস বাড়িতে গিয়ে বউও পাবো না, তাহলে কি করবো তুই বল, তোর মুখেই শুনি, তুই বল।
আর পাই বাহানা বাবা, হো বাবা মৌলানা বসাইরা কেউ বিডাসে যাই না।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো, আচ্ছা এগারো, বসো। নেক্সট।
गुवाहाटी से पुजार बंडो डेगा, আমাগো पानी खेटी से खुलेगा, जिंदगी टुर बाहों में संडिस किसके धड़कन में।
তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, কারণ ভিডিওটা বানানো হয়েছে সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thank you.